নমস্কার, আশা করব আপনারা সকলেই খুব ভালো আছেন। সামনেই শারদীয়া দুর্গাপুজো, সবাই খুব আনন্দ করবেন আর মাঝে মাঝে আমাদের ভিডিওগুলোও দেখবেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি, দুধের আইটেম বানাতে শুরু করছি, দেখতে থাকুন। আমি এটা বানাবার জন্য নিয়েছি টাটকা গরুর দুধ। দুধের গরমটা এরকম করতে হবে যে সাত থেকে দশ সেকেন্ড যেন আমি আঙুলটা ডুবিয়ে রাখতে পারি। প্রথমেই আমি এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে আমি গ্যাস অফ করলাম। এবার এরকম নাড়তে থাকবো। আর এক চামচ ভিনিগার আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় এরকম ঘুরিয়েই যাব। এক লিটার দুধে তিন চামচ ভিনিগার লাগবে। এই পর্যায়ে আর এক চামচ দিয়ে দিচ্ছি। সমস্ত চিজটা দেখছেন কি সুন্দর ছেড়ে বেরিয়ে এসেছে দুধ থেকে। ঘরে দুধ থাকলে নিজেরা বানিয়ে নিলে একদম ফ্রেশ জিনিসটা হলো, কোনো কেমিক্যাল হলো না। সমস্ত চিজটা বেরিয়ে গেছে। আর জলের কালারটা দেখছেন কিরকম একটা ঘোলা জল হয়ে গেছে। খালি আমাদের খেয়াল রাখতে হবে দুধটা যখন গরম করব যেন আমি আঙুলটা সাত থেকে দশ সেকেন্ড ডুবিয়ে রাখতে পারি। এইটা আমি কড়া থেকে ঢেলে কুসুম গরম জলের মধ্যেই, জল মানেই দুধেরই জলটা, এর মধ্যে চিজটা দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। প্রথমে যে চিজটা বানালাম ওটা ছিল একদম টাটকা দুধ, আর এইটা দু লিটার দুধ নিয়েছি, এটা ফ্রিজের দুধ। ফ্রিজ থেকে বার করে আগে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে আমি কড়াইয়ের মধ্যে বসিয়েছি। এই যে গরমটা হয়েছে, আমি পাঁচ সাত থেকে দশ সেকেন্ড আমি আঙুলটা ডুবিয়ে রাখতে পারছি। এই অবস্থায় আমি ভিনিগারটা দিয়ে দেব। এটা যেহেতু দু লিটার দুধ আছে, আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। এইবার গ্যাস অফ করে দিয়ে নাড়তে থাকবো। মোট তিন চামচ দেয়া হলো। এই যে তিন চামচেই চিজটা দুধ থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। চার চামচ দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চিজটা, এই যে সমস্ত চিজটা বেরিয়ে যাচ্ছে। এই যে চিজটা আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি, কারণ এটাকেও আমায় দশ মিনিট এই জলেতেই ভিজিয়ে রাখতে হবে। এইবার এই জল থেকে চিজটাকে তুলে নেব। জলের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। চিজটা এই নুন জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখবো। নিয়ে এবার এটা ডুবিয়ে দিলাম।
এইবার চিজটা জলের মধ্যে রেখে দশ মিনিট রেখে দেব নুন জলে। এটা ফ্রিজের দুধের, এটাও চিপে চিপে জলটা বার করে দিই। এইটা এক লিটার দুধের চিজটা, দেখি কতটা হলো। এটা হয়েছে একশো উনিশ গ্রাম। এইটা দু লিটার দুধ ফ্রিজে ছিল, ফ্রিজের দুধটাতে চিজটা কম হয়েছে, মাত্র একশো সাতষট্টি গ্রাম, ছেষট্টি গ্রাম সাতষট্টি গ্রাম। আর টাটকা দুধ যেটা, সেটা কিন্তু এক লিটার দুধেই হয়েছে একশো উনিশ গ্রাম। তার মানে হিসেব মতো এটাতে অন্তত দুশো আড়াইশো গ্রাম হওয়া উচিত ছিল। ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঘাচাং ফু।
ঘরের চিজ একটু বেশি বেশি করলে অসুবিধা
নুন দিয়ে নিচ্ছি আগেই, চামচ দিয়েই ফাটিয়ে নেবো। চিজটাই ডিমের মধ্যে দিয়ে দিই।
রান্না শেখাচ্ছি। না গো, মুখ করে না, মা বলছে।
এবার দেখুন বন্ধুরা কীরকম ভাবে সুতোটা কাটছে, ঘরের তৈরি চিজ। এইভাবে বাড়িতে চিজটা বানাবেন আর স্যান্ডউইচ করে খাবেন, আর কমেন্টে জানাবেন চিজটা কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে যেমনটি আছেন তেমন থাকবেন বন্ধু হয়ে। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওতে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বিদায়।